বন্ধুরা, এই যে দেখেন, এটা হচ্ছে শশা। হ্যাঁ, এই শশা গাছটা আমরা দেখেন, এটা মূলত এইভাবে আমরা করছি। এটা যদিও হাইড্রোপনিক ভাবে, কিন্তু মূলত কোকোপিট থাকে সাথে এটা। এবং এই যে নিচের যে এটা দেখছেন, এখানেও কিন্তু আমরা প্রিলাইট দিয়েছি যে এই শিকড় কিছু এখানে ঢুকবে এবং এই শিকড়গুলা ওখান থেকে কিছু নিউট্রিশন পাবে। এটা দেখেন, এটা হচ্ছে হলো আমাদের ভেন্ডি গাছ, আপনারা সবাই চেনেন। এই ভেন্ডি গাছের ক্ষেত্রেও কিন্তু দেখেন ফুল আসছে, ইয়ে করা হয়েছে, এবং গাছের স্বাস্থ্য, গাছের এই যে পাতার রং, হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা, সব কিছু এখন পর্যন্ত ঠিক আছে। আমরা এটাও কিন্তু হাইড্রোপনিক, এটা কিন্তু আমরা একোফোনিক পদ্ধতিতেও করতে পারতাম, পাশাপাশি আমরা হয়তো অর্গ্যানিকলিও করা সম্ভব, সেটা আমরা পরে যাব। কিন্তু যেটা আমরা করি নাই সেই বিষয়টা আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি না। মরিচ গাছগুলো একটু ছায়ায় পড়ে গেছে, ছায়াটা পরে আমরা ইয়ে দিয়ে দিব। আমরা এখানে পাতার কিছুটা ইয়ে কমিয়ে দিব আরেকটু পরে, পাতাটার সাইজটা কিছুটা কমিয়ে দিব। সেই সময় পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করবেন। আর আমরা যেটা বললাম যে প্রথম দিকের ফুলগুলাকে আমরা খুব একটা গুরুত্ব দিতে চাই না, সেটা প্রথম দিকের ফুলগুলা হয়তো ওইভাবে আপনার ইয়ে হবে না, কিন্তু এগুলো দেখেন নিয়মিত কিন্তু এটা ড্রিপলি এটাকে পানি করব। ওই যে শশা গাছটা দেখছেন, এটা আমরা তারপরে লাগিয়েছি, এর পরের যে ইয়াটা আছে সেটা আমরা এখান থেকে নিব। এখন কথা হচ্ছে যে দেখেন, ধরেন এই গাছগুলো একটু দেখেন, এটার পাতার রং বা গাছের স্বাস্থ্য কিন্তু একটু কম ভালো। কেন হতে পারে? কারণ নিউট্রিয়েন্টটা আমরা যখন দিচ্ছি ড্রিপে এসে এখানে কিন্তু এর নিউট্রিয়েন্টটা একটু কমে গেছে বলেই আমাদের ধারণা। যেহেতু এটা অটো ইয়ে করে, সেটা আমরা একটু কভার করে নিব। দেখেন এই মরিচ গাছগুলোর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো আছে। সো এইভাবে যদি আমরা নিয়ন্ত্রিত কাল্টিভেশনটা করতে পারি ছাদের ক্ষেত্রে, ইয়ের ক্ষেত্রে, তাহলে কিন্তু অনেক ভালো একটা বিষয় হবে। আপনারা একটা জিনিস দেখতে পারেন, দেখেন আমাদের এই শসা গাছটা কিন্তু অলরেডি পুরুষ ফুলটা চলে আসছে, ফ্লাওয়ারিং মোটামুটি শুরু হয়ে গেছে আমরা বলতে পারি। আমরা এটা আপনাদেরকে নিয়মিত দেখাবো যে এটা থেকে আমরা কি এটা পাচ্ছি এবং এই ক্ষেত্রে আর কতটা আপনার ইয়ে করা যায়, অর্থাৎ পরিবর্তন করা যায়, সেটাও আমরা দেখব। যেমন এখানে আমরা তিনটা গাছ দিয়েছি, তিনটা গাছের ক্ষেত্রে স্বাস্থ্য একটু অন্যরকম হয়েছে। যেখানে দুইটা গাছ দেখেন তাদের স্বাস্থ্য কিন্তু ভালো। তার মানে দুইটা গাছ যদি ভেন্ডি হয়, একটা হলে আরও ভালো। কিন্তু আমি একটাকে কমার্শিয়ালি ভায়াবল মনে করছি না। আমি মনে করি অ্যাটলিস্ট দুইটা গাছ হওয়া উচিত এবং এই দুইটা গাছে যখন ফলন হবে তখন কিন্তু আপনার এই বিষয়টা আপনাদের ভালো লাগবে, মানে পুরো বিষয়টা। এইটার ক্ষেত্রেও আমি দেখলাম, দেখতে পাচ্ছেন? এখন আমি একটু যাব হলো আমাদের একোফোনিকের যে ইয়াটা আছে, এই একোফোনিক কর্নারটা, এখানেও কিন্তু আমাদের এই যে ভেন্ডির যে স্বাস্থ্য খুব একটা খারাপ না। আমরা এখানে কোনো রকম কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করি না, মাছের পরিমাণ খুবই কম। আমরা কিছু রঙিন মাছ দিয়েছি, হ্যাঁ, এখানে দেখতে পাবেন আপনারা। আর এইটা কিভাবে আমরা করা যায় সেই টোটাল একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল, orgos-এর ইউটিউব চ্যানেলে আমরা দিয়ে রেখেছি। দেখেন কলমি শাক একবার খাওয়া হয়েছে, আরও একবার মোটামুটি আপনি খেতে পারবেন। এখন এখানে আমরা স্ট্রবেরি ফলাইতে পারি, আমরা স্ট্রবেরিটাও লাগাবো। তারপরে দেখেন বিদেশি যে আমরা দেখিয়েছি যে বকচইয়ের যে বিষয়টা আছে, দেখেন বকচইটা এটা এখানে হয়। তারপরে এই যে ধনে পাতা যদি দেই, একটু ইয়া খারাপ হওয়ার কারণটা কি এটা আমরা দেখে নেব, এটাও আছে। তো এই সব কিছু মিলে আমরা আমাদের এখানে যে ইয়াটা আছে, অর্থাৎ এই প্রোডাকশনটা, এটা মোটামুটি আমরা ভালোই পাচ্ছি বলতে হবে। এটা দেখেন আমাদের নতুন যে ইয়াটা আসছে সেটার মধ্যেই আপনারা এটা পাবেন। তো ঠিক আছে, আমরা আর বেশি সময় না নিয়ে আপনাদেরকে একটু এখান থেকে বের হই। এই নতুন এই টেকনিকে আমরা একটু দিতে চাচ্ছি, সেটা কিরকম হয় আমাদের একটু জানাবেন। মজার ব্যাপার হচ্ছে যে অলরেডি কিন্তু এই যে ফুল আসা শুরু হয়ে গেছে। এই শস্যটাকে আমরা একটু আলাদাভাবে ট্রিটমেন্ট করব, করে আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা যেটা বলে থাকি যে orgos-এর পাশে থাকুন, এটা আপনাদেরই একটা অর্গানাইজেশন। আর আমাদের ইউটিউব চ্যানেলে গেলে সাবস্ক্রাইব করলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, ফেসবুক থেকেও পাবেন, কিন্তু ইউটিউবে প্রচুর ভিডিওস দেওয়া আছে। যারা নতুন তারা যদি এটা দেখেন আপনাদের অনেক উপকার হবে। আর আগামীতে আমরা টোটাল কিভাবে গ্রিন হাউস ম্যানেজমেন্ট করতে হয় এই বিষয়টাও কিন্তু আপনাদেরকে তুলে ধরবো, এটা আমরা বলে রাখলাম। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।